আসসালামু আলাইকুম, welcome back to my daily vlog. এই যে দেখেন, সকাল সকালবেলা দরজায় এসে হাজির, দরজায় পাহারা দিচ্ছে। তার বাবা অফিস যাওয়ার জন্য রেডি হচ্ছে, আর সে যাতে অফিসে না যেতে পারে তাই ছেলে
দরজায় এসে হাজির। তার বাবা তাকে অনেক বুঝিয়েছে যে আমি এখন অফিসে যাচ্ছি, আবার আসবো, তুমি থাকো বাবা, এই বলে অবশেষে বাসা থেকে অফিসের জন্য বের হতে পেরেছে। এরপর দেখলাম অনেক বেশি বৃষ্টি শুরু হয়ে গেল, আর তারপর থেকে সারাটা দিন এরকম গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে।
দেখে মনে হচ্ছিল যেন এখনও সকাল হয়নি, ভোর হয়ে আছে। ভোরবেলা যেমন অন্ধকার অন্ধকার হয়ে থাকে, ঠিক তেমনটাই ছিল সকালটা জুড়ে। আর এমন গুড়ি গুড়ি বৃষ্টি, এক ঝাপটা ভালো বৃষ্টি হয়ে যাওয়ার পরে এমন করে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল। আয়নের বাবা যাওয়ার পরে আমি আয়নকে আবার একটু ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, দেন ও আবার ঘুম থেকে উঠেছে।
আবারও এক ঝাপটা বৃষ্টি চলে আসলো, মানে থামছে পড়ছে থামছে পড়ছে, তাই দেখে মনে হচ্ছে যে আজকে সারাদিনই বৃষ্টি পড়বে।
ঘুম থেকে উঠে আম্মু নাস্তা করছিল, ও আম্মুর পাশে যেয়ে বসেছে, রুটি খাবে। তো ঘুম থেকে উঠে একটু হাত মুখ ধুয়ে দেন রুটি খায় আমাদের সাথে। এটা ওর টুকটাক নাস্তা। প্রপার যেদিন থেকে আমাদের সাথে রুটি খাওয়া শিখে যাবে, তারপর থেকে আমার ওর জন্য আলাদা করে নাস্তা বানাতে হবে না। এরপর একটু বাইরে গিয়েছিলাম, কিছু হালকা পাতলা বাজার করেছি, দেন বাসায় ফিরেছি। আর এরপরে ফুল পেয়ে আমি একদম এই খুঁটিটার মধ্যে ফুল দিয়ে পানি দিয়ে সুন্দর করে সাজিয়েছি। দেখতে ভালো লাগছিল। বৃষ্টিতে এই ফুলগুলো ঝরে পড়েছে, আমি এই ঝরে যাওয়া ফুলগুলোকে আবার সুন্দর করে সাজিয়ে নিয়েছি, দেখতে খুব সুন্দর লাগছিল। দুপুরে আয়নকে গোসল করে দেওয়ার পর দেখেন সে কি করে, মানে তাকে গোসল করে রেডি করে রেখে যাওয়ার পরে সে এসে পাখির সাথে খেলা করছে। পাখির নাম তো বেবি রেখেছে, তার ওই বেবির সাথে সে খেলাধুলা করে। আর আকাশটা এই দুপুরবেলা অনেক মেঘলা মেঘলা হয়েছিল, কিন্তু গরম অনেক বেশি। আর যখন খাওয়াতে বসবো তখন তো তার অনেক বেশি তালবাহানা শুরু হয়ে যায়। কি যে মজা করে, কি যে দুষ্টামি করে। এই দুষ্টামি করতে করতে তাকে খাওয়াতে হয়, তাকে ঘুম পাড়াতে হয়। ঘুমাতে গেলেও তার অনেক দুষ্টামি, সে একা একা অনেক গল্প করতে পারে এখন। এটা জাস্ট একটা ডেমো যে সে কি কি করে। আমি এখানে আয়নকে দুপুরে খাবার খাইয়ে দিচ্ছিলাম, আর সে তো তার মতো নাচা গানা করছে। এই গল্প করতে করতে আর খাওয়ানোটা ইজি হয়ে যায়, কিন্তু গল্প আর কতক্ষণ সে করে, সে শুধু উঠে দৌড় দেওয়ার চিন্তায় থাকে যে কখন উঠে দৌড় দিব, খেতে হবে না।
খাওয়া শেষ করে আয়নকে দুপুরে ঘুম পাড়িয়ে দেওয়ার পর আম্মু গতকাল রাতে ছানা মিষ্টি বানিয়েছিল, সেটা পুরো রাত ফ্রিজে রেখে দেওয়া হয়েছিল সেট করার জন্য। তা আমি এখন এই দুপুরবেলা এসে এটাকে কাটলাম আর একটু নিয়ে খেলাম। খেতে ভীষণ মজা হয়েছে, বাট এখনও পুরোটা সেট হয়নি, আরও একটু সময় লাগবে। এটা যত ফ্রিজে থাকবে সেট হবে তত এটা স্বাদ বাড়বে। আর ইদানিং দুপুরে খাওয়ার পর আমার মিষ্টি খাওয়ার ক্রেভিং বেড়েই যাচ্ছে, সো আমি একটু খেয়ে নিই। সন্ধ্যার দিকে খুশি বাসায় আসে, আর আসার সময় ও কিছু হালকা পাতলা নাস্তা নিয়ে আসে, সিঙ্গারা, রোল, খেতে ভালোই ছিল। আর আমি একটু রান্না করছিলাম, যেহেতু আজকে সারা দিনই বৃষ্টি, তো সব সময় তো খিচুড়ি করা হয় বৃষ্টি দেখলে। আজকে চিন্তা করলাম একটু ফ্রাইড রাইস করি। ফ্রাইড রাইস করব বলেই মূলত আমি সকালে একটু বাজারে গিয়েছিলাম সবজি নিয়ে আসতে। সবজি ছাড়া ফ্রাইড রাইস দেখতে বা খেতে কোনোটাই ভালো লাগে না। ফ্রাইড রাইসের সাথে আমি এখানে করে নেব লেমন চিকেন, যেটা আমি বেসিক্যালি ওভেনে গ্রিল করেছি। আর এই ফ্রাইড রাইস এবং লেমন চিকেনের রেসিপি আপনারা পেয়ে যাবেন পরবর্তীতে ভ্লগে। একসাথে রেসিপি দিয়ে দিলে পরবর্তীতে এটা খুঁজে পেতে টাফ হয়ে যায়, তাই আমি আলাদা করে রেসিপিগুলো দিয়ে দেবো ইনশাল্লাহ। আমি লেমন চিকেনটা এখানে পুরোটা মেরিনেট করে রেখে দেন এটাকে এখন এটা সার্ভ করার জন্য, মানে ওভেনে দিয়ে দেওয়ার জন্য আমি এখানে পুরো সেট করে নিচ্ছিলাম। আর এটা সহই আমি ওভেনে দেবো, আর এটা দিয়ে আমি সার্ভ করব অ্যাজ এ সার্ভিং ট্রে। এরপর আয়নের বাবা আসে, ও জাস্ট ঘরের মধ্যে ঢুকে এগুলো রেখে আবার বাইরে যায়, ওর কিছু কাজ আছে। ও দিয়ে গেল এই পেঁপে, আস্ত বড় একটা পেঁপে, দেন আম নিয়ে এসেছে, দুধ আনার সাথে সাথে আমি ওটা ফ্রিজে রেখে দিয়েছি, কারণ সারাদিন বৃষ্টি পড়লেও তাপ কমছে না, গরম গরমই থেকে যাচ্ছে। তো আমি এখানে সব কিছু গুছিয়ে নিচ্ছিলাম। এরপর রাতে তো সবাই এক এক করে সবাই চলে এসেছে, সবাই এখানে আমরা বসে গল্প করছিলাম। আব্বু আসার জন্য আমরা অপেক্ষা করছি, রান্নাবান্না তো সব কমপ্লিট। আয়নের এই গাড়িটা আরও দুই তিন মাস আগে কিনে রেখেছিলাম, তখন ও খেলেছে, বাট তখন ও বুঝতো না এত কিছু, তাই ওর হাতে আর এটা দেওয়া হয়নি, রেখে দিয়েছিলাম। আজকে আবার বের করে দিলাম। তা এখনও একটু বুঝতে শিখেছে, বুঝতে পারছে যে রিমোটটা দিয়ে গাড়িটা চলবে। কিন্তু পাওয়ার পর থেকে তার যে মানে কি হুলস্থুল কাণ্ড এটা নিয়ে, মানে কোথায় যাবে কি করবে, এটা রাখছে, একবার ধরছে চালাচ্ছে, ডানে যাবে বামে যাবে, আসে না, যখন সে নিজেও বুঝতে পারে না যে কিভাবে এটাকে ব্যাক করে আনবে, দেন হাত দিয়ে এটা এনে নিয়ে আসে। মানে কী যে করতেছে এটা নিয়ে সে ব্যস্ত ছিল। অবশ্য এটা দেওয়ার পর আমার একটু হেল্প হয়েছে, ব্যস্ত থাকতে থাকতে আমি তাকে খাইয়ে দিতে পেরেছিলাম।
স্ক্রিন ফ্রি রাখবো, আবার সেই সাথে টাইমলি খাওয়াবো, সব কিছু করবো। তো তখন দেখা যায় একটা দুইটা খেলনা তো তার হাতে দিয়ে তাকে একটু ব্যস্ত রাখতেই হয়। আমি বেশিরভাগ চেষ্টা করি ওকে এক জায়গায় বসিয়ে খাওয়ানোর জন্য, এতে আরও বেশি ভালো হয়। আমার কাছে মনে হয় সেই খাবারটা খেলে ওর হয়তো গায়ে লাগে, আদারওয়াইজ এরকম ডিস্কো ড্যান্স করতে করতে খেলে ওর গায়ে লাগে না, ওর কিছুই যায় আসে না, জাস্ট কোনো মতো খাবারটা খেয়ে নেয়, এমনটাই মনে হয়। আব্বুও বাসায় চলে এসেছে, আব্বু ওষুধপত্র খেয়ে নিল। আর এই গাড়ি পাওয়ার পরে আয়ান তো আয়ানই, বাসার সবাই সেই গাড়ি নিয়ে খেলার জন্য ব্যস্ত। কি সুজন, আশরাফুল কিংবা আমার আব্বু খুশি যেই হোক না কেন এটা নিয়ে খেলবেই। এরপর আমরা সব একদম নিয়ে বসেছি খাবো, যাতে কারো বারবার ওঠা না লাগে, তাই সব কিছু একসাথে নিয়ে এসেছি। আর আম্মু এখানে সবাইকে দিচ্ছিল। সবাই আমরা টেবিলে বসে গিয়েছি খাওয়ার জন্য, সবাই একসাথে খাবো। বাহিরে তো টুপটাপ বৃষ্টি পড়ছেই। এই গ্রিল লেমন চিকেনটা খেতে বেশ ভালো লেগেছে, তবে আরও বেশি ভালো হতো যদি ফার্মের বা ব্রয়লার মুরগি হতো, বাট আমরা যেহেতু ব্রয়লার মুরগি খাই না, তাই এই মুরগি দিয়ে আমরা কাজ সেরে নিয়েছি।
আস্তে আস্তে ধরো, আস্তে আস্তে ধরো, বেবি ব্যথা পাবে। পাপা দিয়ে দাও, দাও দাও বাবাকে, বাবাকে দাও। হ্যাঁ, এই এরকম করে না, ব্যথা পাবে বেবি, ব্যথা পাবে। দাঁড়াও, বেবিকে বেবিকে বাবা পোষ মানায়নি।
পোষ পুষ্পা।
এই যে দেখো, এই যেভাবে আদর করতে হয়, এই যে উ আস্তে আস্তে, এইখানে দাঁড়া, এখানে দাঁড়া।
খাওয়া দাওয়া শেষ করে খুশি আশরাফুল চলে যায়। তারপর ওরা এই পাখি নিয়ে খেলছিল আর খুব মজা করলাম। তারপর আম কেটে বসেছি, ঘুমানোর আগে এক বাটি আম নিয়ে বসেছি আম খাওয়ার জন্য। মাশাআল্লাহ, আয়ানের আম অনেক পছন্দ আর সে খুব মজা করে খায়। আপনারা তো দেখতেই পারবেন যে সে কিভাবে করে খায়। আম খাওয়া ভালো, যে কোনো সিজনাল ফল খুবই ভালো স্বাস্থ্যের জন্য। তা আমার আয়ানকে জোর করতে হয় না, ও আম ভালোই খায়। আবার ইদানিং লিচুকে শিশু বলে, তো বাবাকে ফোন করলে বারবার বলবে শিশু আইনো শিশু। আম তো আছেই, সেই সাথে এখন তার শিশুও অনেক পছন্দ। বাবা উঠিয়ে দিলে সেটা সে খাবে না, সে নিজের মতো করে খাবে। যাই হোক, খেতে পারলেই হলো, খেলেই হলো, সে নিজের হাতে খাক কিংবা আমরা খাইয়ে দিই, যাই হোক না কিসের জন্য, এই ঢং করতে করতে নাটক করতে করতেই সে খাবে। সো আম খেতে খেতে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভ্লগে।